ঈদুল আযহা শব্দের অর্থ হল কুরবানির ঈদ। আযহা শব্দটি আযহাতুনের বহুবচন। সমস্ত ধর্মের আনন্দের কিছু দিন আছে, তার মধ্য থেকে মুসলমানদেরও আনন্দের দিন আছে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বুখারীর বর্ণনায় পাওয়া যায়, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না লিকুল্লি কওমিন ঈদান ওয়া হাযা ঈদুনা। রসুল বলেন, প্রত্যেক জাতির একটা আনন্দের দিন আছে, আর আমাদের আনন্দের দিন হলো ঈদুল ফিতর এবং ঈদুল আযহা। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে যখন মদিনায় হিজরত করেন, তখন সেখানে দেখতে পেলেন ইহুদি খ্রিস্টানরা তারা আনন্দ করে, বছরে দুইটা দিন তারা আনন্দ করে, মাওরেজ এবং মেহেরজান। রসুল প্রশ্ন করলেন সাহাবীদেরকে, তারা কেন আনন্দ করে, কি কারণে? তখন তারা বলল, এই দুইটা দিন আমরা আনন্দ করি। তখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই দুই দিনের থেকেও উত্তম তোমাদের জন্য আল্লাহ তাআলা দুইটা দিন দিতেছেন, যেটা হলো ঈদুল আযহা, ঈদুল ফিতর। ঈদুল আযহার মধ্যে কোরবানি করা হয়, আর কোরবানি এমন একটি ইবাদত যেটা প্রত্যেক নবীরা এই কোরবানি নামক ইবাদত তারা করেছে। আল্লাহ তাআলা বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান লিয়াযকুরু ইসমাল্লাহ লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান লিয়াযকুরু ইসমাল্লাহ। প্রত্যেক জাতি তারা তাদেরকে আল্লাহ তাআলা যে রিজিক দিয়েছেন, ওই রিজিকের মধ্য থেকে তারা যে পশু, এটাকে তারা যাতে করে ওই পশুর উপরে তারা আল্লাহ তাআলা বরত্ব আল্লাহর নাম ঘোষণা করতে পারে। প্রত্যেক জাতি কোরবানি করেছে।
আমরা দুইটা ঘটনা সকলেই অবগত যে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান হাবিল এবং কাবিল, তারাও কোরবানি করেছেন, এবং হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও কোরবানি করেছেন। যুগে যুগে অনেক জায়গায় অনেক বিভিন্ন ধরনের কুসংস্কার থাকার কারণে অনেক জায়গায় মানুষকে বলি দেওয়া হতো। তার মধ্যে একটা হলো জাহিলিয়াতের যুগে নীল নদের মধ্যে পানিগুলা শুকিয়ে যেত। হযরত খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা শাসন আমলে পত্র লিখে পাঠান ওমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা। তখন নীল নদের পানি শুকাইত না যদি একটা নারীকে যদি সেখানে বলি দেওয়া হতো। তখন ওমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা বলেন, এটা হবে না, আমি চিঠির মাধ্যমে খলিফাতুল মুসলিমিনের কাছে এই ঘটনাটা আমি বলবো। তিনি খলিফাতুল মুসলিমিনের কাছে একটা চিঠির মাধ্যমে এই ঘটনাটা বললেন। তখন খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা একটা চিঠির মধ্যে লিখে দিলেন, এই নীল নদ, যদি তুমি আল্লাহর হুকুমে যদি প্রবাহমান হও তাহলে তুমি প্রবাহমান হয়ে যাবে, আর যদি শয়তানের হুকুমে তুমি চলো তাহলে হওয়ার প্রয়োজন নাই। তখন উপস্থিত হাজার হাজার মানুষের সামনে খলিফাতুল মুসলিমের এই চিঠিটা নীল নদের মধ্যে ফেলে দেওয়া হয়। এরপরে আল্লাহর হুকুম ওই নীল নদের মধ্যে পানি ভরপুর হয়ে গেছে। সুবহানাল্লাহ। যুগে যুগে অনেক কুসংস্কার ছিল, এখনো আছে, সামনেও থাকবে। কোরবান নিয়ে অনেক ইসলাম বিদ্বেষী যারা, তাদের মনের মধ্যে অনেক প্রশ্ন। তারা বলে, কেন মুসলমান একদিন লক্ষ লক্ষ গরু জবাই করবে? এই টাকাগুলো তো গরিব দুঃখীকে দিলেও তারা সাহায্য উন্নত হয়, তাদের সহযোগিতা হয়। আমরা বলবো এটা হলো এক নম্বর জবাব হলো, এটা হলো আল্লাহ তাআলার হুকুম। আর সূরা বুরুজের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ফাআলুল লিমা ইউরিদ, আল্লাহ তাআলা যা ইচ্ছা তিনি তাই করেন। সূরা আম্বিয়ার তেইশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, লা ইউসআলু আম্মা ইয়াফআলু ওয়া হুম ইউসআলুন।
আল্লাহ তাআলা যা করেন জিজ্ঞাসা করার অধিকার কারো নাই, বরঞ্চ আমরা যা করি আল্লাহকে সেটা জবাব আমাদেরকে দিতেই হবে। দুই নম্বর জবাব হলো, এই পশুগুলো আল্লাহ তাআলা আমাদের জন্য হালাল করেছে, আর হালালের জিনিসের মধ্যে বরকত বেশি। এত অসংখ্য কুকুর, কিন্তু কুকুর এত বেশি দেখা যায় না, গরু দেখা যায়, কারণ গরু এটা হালাল, এটার মধ্যে বরকত রেখেছে তিনি কে? আল্লাহ তাআলা। আল্লাহর হুকুম পালন করা, আমরা তো মুসলমান, আমরা আল্লাহর হুকুম পালন করি, আর হালালের মধ্যে বরকত অনেক বেশি। তাহলে যুগে যুগে অনেক মানুষ আপনার বিভিন্ন কুসংস্কারের মধ্যে গৃহবদ্ধ ছিল, আর ইসলাম মানুষকে আলোর দিকেই নিয়ে এসেছে। আমরা কোরবানি করব, কোরবানি করলে লাভ কি হবে? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, এই দশ জিলহজ কুরবানি করা থেকে উত্তম কোন ইবাদত আল্লাহর কাছে নাই। শুধু তাই না, আল্লাহর নবী বলেন, যেই পশুকে আপনি জবাই করলেন তার রক্ত মাংস আল্লাহ তাআলা দেখেন না, আল্লাহ তাআলা দেখে হলো আপনার ভিতরের তাকওয়া। শুধু তাই না, নবী বলেন, যে পশুটাকে আপনি জবাই করতেছেন এর রক্ত জমিনে পড়ার আগে আল্লাহর কাছে পৌঁছে যায়। নবী বলেন, যেই পশু দ্বারা আপনি জবাই করবেন ওই পশুর প্রত্যেকটি ফসলের গোড়ায় গোড়ায় ফসল অনুযায়ী আল্লাহ তাআলা আপনার আমলনামায় নেকি যুক্ত করতে থাকবেন। সুবহানাল্লাহ। ইতিহাসের লগ্ন থেকে প্রথম যে কোরবানিটা হয়েছে তা হলো হাবিল এবং কাবিল। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই সন্তান হাবিল এবং কাবিল। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীয়ত ছিল, তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ করাতেন তার সন্তানদের মধ্যে বিপরীতমুখী সন্তান। তিনাকে আল্লাহ তাআলা যে সন্তান দিতেন তার শরীয়তের মধ্যে এই সিস্টেমটা আল্লাহ তাআলা বৈধ করেছেন, কারণ তখন তো আর মানুষ ছিল না।
হাবিল এবং কাবিল। হাবিল যে বোনের সাথে জন্মগ্রহণ করেছে তার নাম ছিল লুবাদা, আর কাবিলের সাথে যে বোনটা ছিল সে ছিল অনেক কুৎসিত, যার সাথে বিবাহ বন্ধন আবদ্ধ হলে তার ভাগে যে পড়ে সে ছিল কুৎসিত লুবাদা, আর আকলিমা ছিল অনেক সুন্দর। এটা হলো হাবিলের ভাগে। কিন্তু কাবিল এটা মানতে নারাজ, সে বলে না, আমি এটা মানি না, আমি সুন্দরী বোনকে বিবাহ করব। তখন সমাধানের জন্য হযরত আদম আলাইহিস সালাম তিনি বললেন, তোমরা কোরবানি করো, কোরবানি। হযরত আদম আলাইহিস সালাম হাবিল এবং কাবিলকে বলল, তোমরা উভয়ে কোরবানি করো। হাবিল ভেড়া এবং দুম্বা সে লালন পালন করত, আর কাবিল কৃষি কাজ করত, সে কিছু শস্য এবং গম এগুলাকে আল্লাহর জন্য কোরবানি করার জন্য রেখে দিল, আর কাবিলও রেখে দিল। হাবিল একটা পশুকে জবাই করল। তখনকার শরীয়তের নিয়ম ছিল, যার কোরবানি কবুল হবে তার ফসলগুলোকে আল্লাহ তাআলা আসমান থেকে একটা অগ্নি দিয়ে জ্বালিয়ে দিতে। এখন তো এই সিস্টেমটা নাই, যদি থাকতো তাহলে আমাদের কার কোরবানি হয়েছে কার হয় না এটা আমরা দেখতে পেতাম। তারা উভয়ে কোরবানি করল, হাবিলের কোরবানি কবুল হলো, কাবিলের কোরবানি কবুল হলো না। তখন এসে হাবিলকে বলল যে আমি তোমাকে হত্যা করব। সে গোসা হয়ে গেল, রাগ হয়ে গেল, যুক্তিতে না গিয়ে সে তাকে হত্যা করার জন্য হুমকি দিল। এই কথাগুলো আল্লাহ তাআলা সূরাতুল মায়েদার সাতাশ নম্বর আয়াত থেকে একত্রিশ নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ তাআলা ঘটনাটাকে বর্ণনা করেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াতুলু আলাইহিম নাবা ইবনা আদম বিল হক। আল্লাহ তাআলা বলেন, হে নবী, আপনি তেলাওয়াত করুন ওই ঘটনাটাকে, সঠিকভাবে আপনি তাদেরকে শোনায় দেন, মানে আমাদেরকে। কি ঘটনা? আল্লাহ তাআলা বলেন, ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার।
আল্লাহ তাআলা বলেন, তারা উভয়ে কুরবানি করল, হাবিল এবং কাবিল। তার মধ্য থেকে একজনের কুরবানি কবুল হলো, আরেকজনের কুরবানি কবুল হলো না। তখন সে বলল, যার কুরবানি কবুল হলো না মানে কাবিল, সে বলল, ক্বালা লাআকতুলান্নাকা, আমি তোমাকে হত্যা করব। এরপরে হাবিল বলল, ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা তো যারা মুত্তাকি তাদের পক্ষ থেকে কুরবানি কি করেন, কবুল করেন। তারপরে আল্লাহ তাআলা বলেন, লাইন বাসাত্তা বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিয়াকতুলানি মা আনা বিবাসিতিন ইয়াদিয়া ইলাইকা লিয়াকতুলাকা ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। হাবিল বলল, লাইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা, তুমি যদি আমার দিকে তোমার হাতটাকে বাড়িয়ে দাও আমাকে হত্যা করার জন্য, আমি তোমাকে হত্যা করার জন্য আমার হাতটাকে বাড়ায়া দিব না। ইন্নী আখাফুল্লাহ, কারণ হলো আমি আল্লাহকে ভয় করি। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন, যিনি হলেন বিশ্ব জগতের মালিক। তারপরে বললেন, ইন্নী উরিদু আন তাবুআ বিইসমি ওয়া ইসমিকা ফাতাকুনা মিন আসহাবিন নার। তখন হাবিল বলতেছে, আমি চাই যে তুমি আমার গুনাহ এবং তোমার গুনাহ নিয়ে তুমি যেন আগুনে যেন তুমি নিক্ষিপ্ত হও, জাহান্নামী হয়ে যাও। ওয়াযালিকা জাযাউজ জালিমিন, আর জালেমদের বিনিময় হলো এমন। জোরে বলে নাউজুবিল্লাহ। তার মানে হলো এখান থেকে, এই আয়াত থেকে আমরা বুঝতে পারলাম, কেউ যদি কাউকে হত্যা করে তার গুনাহগুলাও সে ভোগ করতে হবে। তারপর আল্লাহ তাআলা বলেন, ফাতাওয়াত লাহু নাফসাহু ক্বাতালা আখিহি ফাকাতালাহু ফাআসবাহা মিনাল খাসিরিন। আল্লাহু আকবার। তখন তার নফস তাকে উদ্বুদ্ধ করলো তার ভাইকে হত্যা করার জন্য, সে তাকে হত্যা করে ফেলল এবং ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে গেল।
এখন তো তার ভাইকে হত্যা করলো, এখন কি করবে তাকে, যে মহাবিপদে পড়ে গেল। পৃথিবীর ইতিহাসে তো এর আগে কোনো মানুষ খুন হয় নাই, মানুষ মরেও নাই, বুঝলেন কথা? তখন সে একটা মুসিবতের মধ্যে পড়ে গেল। তখন আল্লাহ তাআলা একটা কাককে পাঠিয়ে দিলেন কিভাবে দাফন করতে হয় একে অপরকে। আল্লাহ তাআলা বলেন, فبعث الله غرابا يبحث في الأرض ليريه كيف يواري سوءة أخيه। আল্লাহ তাআলা একটা কাককে পাঠিয়ে দিলেন, সেই মাটিগুলা করতেছে তাকে শিক্ষা দেওয়ার জন্য যে আপন ভাইয়ের মৃতদেহকে কিভাবে আবৃত করবে। তখন কাবিল আফসোস করে বলতেছে, قال يا ويلتى أعجزت أن أكون مثل هذا الغراب فأواري سوءة أخي। সে আফসোস করতেছে, আমি বলছি একটি কাকের সমতুল্য বুঝি হতে পারলাম না, আপন ভাইয়ের মৃতদেহকে কিভাবে আবৃত করবে, আফসোস করতেছে। ফাআসবাহা মিনান নাদিমিন, তারপর সে অনুতাপ করতে লাগল। এই ঘটনা থেকে আমাদেরকে অনেক শিক্ষা নিতে হবে যে মানুষ মানুষকে যখন মেরে ফেলে তখন তার মধ্যে একটা অনুশোচনা হয়, হয় কি? গত কয়েকদিন আগে একটা পুলিশ আরেক পুলিশকে মেরে ফেলেছে। তখন ওসি বলতেছে যে সে মারার পরে তার মধ্যে একটা অনুশোচনা দেখা গেছে যে কি করেছে। মানুষ যখন মানুষকে মেরে ফেলে তখন মানুষের সেন্টিমেন্ট ঠিক থাকে না, এরপরে সে বুঝতে পারে এটা ভুল করেছে, বুঝলেন কথা? তো হাবিল এ যখন কাবিল মেরে ফেলেছে, তার জিদের গোসা যখনই সেই বুঝতে পারলো তখন অনুশোচনা করতে লাগলো, কি করলাম কি করলাম। এই ঘটনা থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে যে মানুষকে খুন করা যাবে না। আরেকটা ঘটনা আমরা সকলেই জানি, প্রসিদ্ধ ঘটনা হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিয়াশি বছর বয়স, কোন বর্ণনা আছে নব্বই বছর বয়স। তিনি জীবনের অন্তিম মুহূর্তে তিনি একটু একাকিত্ব অনুভব করলেন। তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, ও দয়াল মালিক, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে দয়াল মালিক আমাকে একটা নেককার সন্তানের পিতা বানাও। তিনি আল্লাহর কাছে নেককার সন্তান চাইলেন, আল্লাহ তাআলা ঘোষণা করলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আল্লাহ তাআলা ধৈর্যশীল একটা সন্তানের সুসংবাদ তাকে আল্লাহ তাআলা দান করলেন। জোরে সুবহানাল্লাহ।
ওই সন্তানটা হয়েছিল হযরত হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামের গর্ভে। লম্বা কাহিনী। হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামের গর্ভে হওয়ার পরে হযরত সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ্য করতে পারলেন না, বললেন তাকে নির্বাসন দিয়ে আসো। এদিকে এই আদেশটা পেয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তিত হয়ে গেলেন। ওদিক থেকে আল্লাহ তাআলার অর্ডার হয়ে গেল, হ্যাঁ সারা যেটা বলে ওইটাই আপনি পালন করেন। তখন আল্লাহ তাআলার আদেশ পেয়ে ইব্রাহিম আলাইহিস সালাম মা হাজরা আলাইহিস সালামকে এবং ইসমাঈল আলাইহিস সালামকে নিয়ে এমন একটা উপত্যকা যেখানে কোনো মানুষ নাই, যেখানে কোনো পাখি নাই, কোনো পশু পাখি নেই, যেটা হলো মক্কা এখন বর্তমান যে স্থানটা, ওখানে নিয়ে আসলেন। ওখানে এসে তারা থেমে গেল। থেমে যাওয়ার পর সেখানে এমন একটা জায়গায় মা হাজরাকে রেখে যখন ইব্রাহিম আলাইহিস সালাম চলে যাইতেছেন, তখন মা হাজরা বলতেছে, হে ইব্রাহিম, আপনি আমাদেরকে এখানে রেখে কোথায় যান? আমাদের কাছে তো খানার ব্যবস্থা নাই। তখন শুধু একটা কথা জিজ্ঞেস করলেন যে আপনি কি আপনার উদ্দেশ্যে বা আপনার ইশারায় রেখে যাইতেছেন, আল্লাহর হুকুমে রেখে যাইতেছেন? বললেন, আমি আল্লাহর হুকুমে রেখে যাই। সুবহানাল্লাহ। তখন মা হাজরা বললেন, যদি আল্লাহর হুকুমে যদি রেখে যান তাহলে আল্লাহ আমাদেরকে না খাওয়ায় মারবেন না। ইব্রাহিম আলাইহিস সালাম দুই হাত উঁচুর দিকে তুলে দোয়া করলেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন যী যারইন গায়রি যী যারইন ইনদা বাইতিকাল মুহাররম রব্বানা লিয়ুকিমাস সালাত ফাজআল আফইদাতান মিনান নাসি তা'ওয়ি ইলাইহিম ওয়ারযুকহুম মিনাস সামারাত লাআল্লাহুম ইয়াশকুরুন। রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যী যারইন ইনদা বাইতিকাল মুহাররম। ও দয়ার মালিক, আমি আমার আদরের ওই সন্তানটাকে আমি এমন এক জায়গায় রেখে যাইতেছি যেখানে কোনো মানুষ নাই, এমন একটা উপত্যকা যেটা হলো সম্মানিত ঘরের নিকট। ও দয়ার মালিক, তারপর হযরত ইব্রাহিম দোয়া করলেন, কেন কেন এমন একটা জায়গায় রেখে যায়? তখন ইব্রাহিম বললেন, দয়ার মালিক, মানুষের দিলের মধ্যে তাদের প্রতি মহব্বত ঢুকে দিও। জোরে বলি সুবহানাল্লাহ। রব্বানা লিয়ুকিমুস সালাত, তারা যেন নামাজ কায়েম করে। ফাজআল আফইদাতাম মিনান।
নাসি তাওয়ি ইলাইহিম, মানুষের দিলের মধ্যে তাদের জন্য মায়া, তাদের জন্য মহাব্বতটা তুমি ঢুকাইয়া দিও। নাসি তাওয়ি ইলাইহিম ওয়ারযুকুহুম, তাদেরকে তুমি রিজিকের ব্যবস্থা করো। জোরে বলে সুবহানাল্লাহ। মিনাস সামারাত, বিভিন্ন ফল ফসলাদি দিয়া, কেন লাআল্লাহুম ইয়াশকুরুন, যাতে করে তারা শুকরগুজার বান্দা হতে পারে। জোরে বলে সুবহানাল্লাহ। এই দোয়া থেকে আমাদেরকে অনেকগুলো মেসেজ দিতে হবে যে এক নাম্বার হলো এখানে এমন একটা জায়গা রেখে যাইতেছি যেন মানুষের দিলের মধ্যে রহমত হয় এবং নামাজ কায়েম করে এবং তাদেরকে ফল ফসলাদি দিয়ে তাদের রিজিকের জন্য ব্যবস্থা করে দেয়। আল্লাহ তাআলা হযরত ইব্রাহিমের দোয়াটাকে এত বেশি কবুল করেছেন, এখনো সৌদি আরবের মধ্যে এমন এমন ফল পাওয়া যায় যেটা অন্য দেশে পাওয়া যায় না। বরকত দিয়ে দিয়েছেন তিনি কে? এই দোয়াটা আল্লাহ তাআলা কবুল করেছেন। সুবহানাল্লাহ। কিছু বছর পরে ইব্রাহিম আলাইহিস সালাম আসলেন কখন? তাফসীরের মধ্যে এসেছে এগারো কিংবা বারো বছর যখন ইসমাঈলের হয়ে গেল, তখন এসে বলতেছেন, হে বাবা, ফালাম্মা বালাগা মা'আহুস সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম, হে সন্তান, আমি তোমাকে স্বপ্নে দেখলাম, আমি তোমাকে জবাই করতেছি। সুবহানাল্লাহ বলেন। এত বছর এসে পরে এসে সন্তানকে দেখলো, দেখার পরে যদি সন্তানকে এই কথা বলে, এটা তো আশ্চর্যের বিষয়, ঠিক কিনা? আমরা বলে বলতাম এত বছর পরে আসছেন, এখন কি বলে, বুঝলেন না, কথাই বলতো না। ফালাম্মা বালাগা মাআহু সাইয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম। কোরআনের আয়াত থেকে আমি সংক্ষেপে বলে দিই। ইন্নী আরা ফিল মানাম আন্নী আসবাহু ফানজুর মাযা তারা। তখন সন্তান আওয়াজ দিয়ে বলতেছেন, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। তার বাবাকে বলতেছেন, হে বাবা আমার, আপনি আল্লাহ তাআলা যেই আদেশ করেছেন ওই আদেশ পূরণ করুন, আপনি আমাকে সবরকারী ধৈর্য ধারণকারীদের মধ্যেই পাবেন। সুবহানাল্লাহ বলেন। কত বছরের বাচ্চা, বারো বছর, এত ছোট বাচ্চা বলতেছে আমাকে সবরকারীদের মধ্যে পাবেন। সুবহানাল্লাহ। যখন তারা বাপ এবং সন্তান যখন তারা একনিষ্ঠভাবে আল্লাহর হুকুম পালনে তারা একাত্মবদ্ধ হয়ে যায়, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন। তখন আল্লাহ তাআলা যখন ইসমাঈলকে শোয়ালেন, তার বাবা জবাই করবে এমন সময় সিলিন্ডার তারা জবাই করবে শোয়ানো অবস্থায়, তখন ইসমাঈল তিনটা বাবাকে উপদেশ বা তার কাছে আবদার করলেন। কয়টা? এক নাম্বার হলো, হে বাবা, আমার ইন্তেকালের পরে আমার জামাটা আমার মায়ের কাছে নিয়ে দিবেন। সুবহানাল্লাহ।
আর আমার হাতগুলাকে আপনি বেঁধে ফেলেন, আমার পা গুলাকে বেঁধে ফেলেন, কারণ আমি যদি আপনার পা গুলা যদি লাড়াচাড়া করে আপনার শরীরে লেগে যেতে পারে, আপনি কষ্ট পাবেন। আল্লাহু আকবার। আবার আরেকটা বললেন, হে বাবা, আপনি আমাকে উপুড় করে জবাই করবেন যাতে করে আপনার চেহারা আর আমার চেহারা যেন একসাথে না হয়। কারণ বাবার প্রতি ছেলের যে মহাব্বত, এই ভালোবাসা যদি আপনার চেহারা আর আমার চেহারা, আপনার চোখ এবং আমার চোখ যদি চোখাচোখি হয়ে যায়, আল্লাহর হুকুম মানতে আপনার কষ্ট হবে। এই কথাটা বলে যখন এই কথাগুলো বলতেছেন ইব্রাহিম আলাইহিস সালাম চোখ বেয়ে বেয়ে শুধু পানি পড়তেছে, আর আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলেন। যখন তারা সারেন্ডার হলেন, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, তখন আল্লাহ তাআলা আসমান থেকে আওয়াজ দিয়ে বললেন, ওয়া নাদাইনা আইয়া ইব্রাহিম কদ সাদ্দাকাতার রুয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। হে ইব্রাহিম, তুমি যে স্বপ্নে দেখেছো এটা তুমি সত্যায়িত করেছো, আর আমি আল্লাহ তাআলা এইভাবেই করে মুহসিন বান্দাদেরকে পরীক্ষা করে। জোরে বলে সুবহানাল্লাহ। ইন্না হাযা লাহুয়াল বালাগুল মুবিন, নিশ্চয় এটা স্পষ্ট পরীক্ষা। ওয়া ফাদাইনাহু বিযিবহিন আযীম, আল্লাহ তাআলা একটা পশুকে নিয়ে এসে ওই স্থানের মধ্যে আল্লাহ তাআলা রেখে দিলেন। জোরে বলে সুবহানাল্লাহ। এই যে দৃশ্যটা, এই যে আমরা যে আপনার আইয়ামে তাশরিক, আমরা যে তাকবীর পড়ি, এটা কোথায় থেকে এসেছে? যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানকে যখন জবাই করবে, এমন দৃশ্য তো পৃথিবীর মধ্যে আর হয় নাই। ফেরেশতাদের মধ্যে কেমন যেন, তাদের মধ্যে কেমন যেন হাই হুতাশ শুরু হয়ে গেল। জিবরাইল আমিনের দৃশ্যটা দেখে তিনি আওয়াজ দিয়ে বললেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা কে বললেন? জিবরাইল। এই কথাটা হযরত ইসমাঈল আলাইহিস সালাম শুনলেন, তিনি বললেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আর এরপরের অংশটা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জবাই করলেন, ছুরি যখন চলে না, শুধু পশম কেটে যায়। তাফসীরের মধ্যে এসেছে শুধু পশম কেটে যায়, আবার যখন ছুরি উঠানো হয় পশম আবার আগের মতো। সুবহানাল্লাহ। তিনি জিদ করেন, কেন যে কাটা হয় না, এত ধারালো ছুরি তারপরেও কাটে না। ছুরিকে এভাবে করে যখন মেরে দিলেন, পাথরের উপরে পড়ার পরে পাথর দুই খণ্ডিত হয়ে যায়, কিন্তু ইসমাইলের আপনার গলাটা কাটে না, কারণ আল্লাহর হুকুম নাই। সুবহানাল্লাহ। এইভাবে করে যখন তিনি আদেশ পালনের জন্য চেষ্টা করতেছেন, তখন আল্লাহ তাআলা আসমান থেকে জান্নাত থেকে একটা দুম্বাকে পাঠিয়ে দিলেন। দুম্বা যখন জবাই হয়ে গেল, তার হাতের মধ্যে যখন রক্ত লাগিয়ে গেল, গরম অনুভব হলো, তখন তিনি আওয়াজ দিয়ে বললেন, লিল্লাহি ওয়াল হামদ। সুবহানাল্লাহ। আল্লাহ প্রশংসা করলেন, সুবহান।
তাহলে এখান থেকে এই তাকবীরটা এসেছে। সুবহানাল্লাহ। জিবরাইল বললেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কারণ এটা তো অনেক সেনসিটিভ, অনেক একটা ঘটনা, ঠিক কি না? এখন আসেন, আমাদের এই যে পশুকে আমরা জবাই করি, তার মাধ্যমে শুধু পশু জবাই করলে হবে না, আমাদের মনেরও একটা পশু আছে না নাই? কথা বলে না, মনের পশু আছে না নাই? মনের পশুকে আমাদের জবাই করতে হবে। এই কোরবানি থেকে আমাদের শিক্ষা হলো, যেইভাবে করে ইব্রাহিম আলাইহিস সালাম নিজের সন্তানকে আপনার জবাই করার মাধ্যমে, আল্লাহর হুকুম পালনের মাধ্যমে আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জন করেছে, তেমন ভাবে আমাদেরকেও আমাদের যেই জিনিসটা আমাদেরকে আল্লাহ আদেশ পালনে বাধা দেয়, ওই জিনিসটাকে আমাদেরকে কোরবানি করতে হবে, ঠিক কিনা? যদি আপনার কোনো বন্ধু যদি আল্লাহর হুকুম পালনে আপনার ব্যাঘাত হয়, তাহলে ওই বন্ধুকে ত্যাগ করতে হবে, ঠিক কিনা? এটাও কোরবানি। বুঝলেন না কথা? তাফসীর মাযহারের মধ্যে এসেছে যে যে কোনো যেটা স্যাক্রিফাইস আল্লাহ নৈকট্য অর্জনের জন্য যে কোনো ইবাদত, এগুলো সবগুলো হলো কোরবানি। এগুলো সব কি কোরবানি। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করে, সবাই আমিন। আমরা নামাজের দিকে যাব, সময় হয়ে গেছে। তাহলে আমরা নামাজের যে নিয়মটা আমরা জেনে নিব। প্রথম যে তাকবীর দেওয়া হলো, অতিরিক্ত হলো ছয় তাকবীর। কয় তাকবীর? ছয়টা তাকবীর। প্রথম তাকবীর দেওয়ার পরে হাত বেঁধে ফেলবো, সানা করবো, এরপর অতিরিক্ত তিনটা তাকবীর দিব। তৃতীয় তাকবীর।